আমি যদি আপনাকে এমন ছোট্ট একটা হাদিস শিখিয়ে দিই আজকে, যেই হাদিস মানার কারণে কেয়ামত পর্যন্ত আপনার আমলনামায় নেকি লেখা হবে, তাহলে কেমন হবে আপনার জন্য? প্রিয় দিনী ভাই বোন, আমি ভিডিও সহকারে বাংলাতে আপনাকে এমন একটা আমল দেখিয়ে দিব, যেই আমলটা করলে কেয়ামত পর্যন্ত আপনার আমলনামায় নেকি লেখা হবে। তার আগে কেয়ামত সম্পর্কিত কিছু কথা আমি আপনাকে বলে নিই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, কেয়ামত যখন হবে সেদিন জমিনের জন্য খুব ভারী হবে এবং হঠাৎ আসবে যা তোমরা অধিকাংশ মানুষই জানবে না। সেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান ভালুকা রাশিতে পরিণত হবে। সেদিন ভূপৃষ্ঠে ভয়ঙ্করভাবে দুলতে থাকবে, ভূমিকম্পের ভয়াবহতায় মাটির নিচ থেকে সব স্বর্ণমুদ্রা বের হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে এসেছে, জমিন তার গর্ভে থাকা যাবতীয় স্বর্ণরৌপ্য বমি করে দেবে। তখন হত্যাকারী বলবে, হায়, এর জন্যই আমি অন্যকে হত্যা করেছি। ডাকাত বলবে, হায়, এর জন্যই আমি ডাকাতি করেছি। চোর বলবে, হায়, এর জন্যই কি আমি চুরি করেছি। এইসব সম্পদ তাদেরকে ডাকবে, কিন্তু কেউই কিছুতেই নিতে পারবে না। মুসলিম শরীফের 1013 নম্বর হাদিস। আকাশের অবস্থা হবে সেদিন খুবই ভয়াবহ। আকাশ ফেটে বিদীর্ণ হয়ে যাবে এবং টকটকে রক্তিম বর্ণ ধারণ করবে। আকাশের বিচূর্ণ খণ্ডগুলো তুলোর মতো উঠতে থাকবে। নক্ষত্র তারকার অবস্থায় অনেক ভয়াবহ হবে। আল্লাহ তাআলা বলেন, সূর্যকে নিষ্প্রভ করা হবে, নক্ষত্রগুলো খসে খসে পড়বে, পাহাড়গুলো উঠতে থাকবে, পর্বতটি উটনিতে উপেক্ষা করা হবে, বন্য পশু একত্রে করা হবে, সমুদ্র উত্তাল হবে। সূরা তাকবীরের 1 থেকে 6 নম্বর আয়াত। আপনি যদি ওই দিন গুনাহগার হন, আপনার সেদিন কি অবস্থা হবে একবার চিন্তা করতে পারতেছেন? সেদিন সূর্যটা থাকবে আপনার মাথার উপরে। এখন সূর্য 9 কোটি 30 লক্ষ গুণ দূর থেকে তাপ দেয়, সেই তাপ আমাদের সহ্য হয় না। আর আপনি যদি গুনাহগার অবস্থায় ওই দিন আল্লাহ তাআলা আপনাকে হাজির করে, আপনার মাথা থেকে মগজগুলো টকবক করে পড়তে থাকবে। আপনার জমিনটা হবে তামার। কেন তামার হবে? স্বর্ণ কেন হবে না? লোহা কেন হবে না? কারণ তামার যদি আপনি এক পাশ থেকে গরম করেন, আরেক পাশে গরম হয়ে যাবে। সেদিন আপনার অবস্থা হবে খুবই ভয়াবহ। আমি কি করে বোঝাবো আপনাকে প্রিয় দিনী ভাই ও বোন, আপনাকে আমি পায়ে ধরি, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত আপনি দেখুন, আমলটা দেখুন। খুবই ছোট্ট একটা আমল, আপনিও জানেন আমিও জানি, কিন্তু এটা করলে কি ফয়দা হবে তা আমরা জানি না। আজকে শিখে যান, আমলের নিয়তে ভিডিওটা দেখতে থাকুন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সুতরাং আপনি যদি আল্লাহ তাআলার ইবাদত না করেন তাহলে কোনোভাবেই আপনি জান্নাত লাভ করতে পারবেন না। সেদিন আপনার অবস্থা হবে ওই গুনাহগারদের কাতারে। কাজেই মানুষের একনিষ্ঠ কর্তব্য হলো মৃত্যু আসার আগেই বেশি বেশি উত্তম ও সৎ কাজ করা। সত্যিকারের জ্ঞানী ও বুদ্ধিমান তো তারাই যারা বিচার দিবসকে স্মরণ রাখে এবং সে অনুযায়ী কাজ করে বা আমল করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য উত্তম রূপে প্রস্তুতি গ্রহণ করে তারাই সর্বাধিক বুদ্ধিমান। ইবনে মাজাহ শরীফের 4259 নম্বর হাদিস। কোরআন ও হাদিসে বিভিন্ন বর্ণনা রয়েছে এই কেয়ামত সম্পর্কে। বিভিন্ন বুজুর্গদের আলোচনায় কেয়ামতের ভয়াবহতা ও বিভীষিকাময় অবস্থার কথা উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনে এরশাদ করেন, যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্য দানকারিণী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতালের মতো, অথচ তারা মাতাল নয়, বস্তুত আল্লাহর শাস্তি বড় কঠিন। সূরা হজের 2 নম্বর আয়াত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আপনি কান্না করতেছেন কেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি মুসা কালিমুল্লাহকে দেখতেছি খুঁটি ধরে কান্না করতেছে এবং বলতেছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এবং সেদিনের অবস্থা এমন হবে, সেদিন পরিবার পরিজন, মা বাবা, আত্মীয় স্বজন কেউ কারো কোনো পরিচয় দিবে না। যদি আপনি গুনাহগার হন আপনার এই অবস্থা হবে। সবাই নিজের নিজের জন্য কাজ করবে, নিজে নিজের পানাহ চাবে, নিজে নিজের বাঁচাইতে সবার কাছে যাবে। কিন্তু আপনি যদি সেদিন আল্লাহ তাআলার প্রিয় বান্দা হন, আপনার স্থান হবে ওই আরশে আজিমের নিচে। প্রিয় দিনী ভাই ও বোন, আমি আপনাকে কি করে বোঝালে আপনি বুঝবেন তা আসলে আমার বলার ভাষা নেই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আলেম ওলামাদের সঙ্গ দেন, এতিমদের মাথায় হাত বোলান, আল্লাহ তাআলার কাছে পানা চান। আপনার মতো অনেক মানুষ আছে যারা মোনাজাতের মধ্যে নিজের জন্য কান্নাকাটি করে, আপনার চোখে কেন পানি আসে না? কখনো কি চিন্তা করে দেখেছেন? কখনো কি এমন চিন্তা করে দেখেছেন যে আমি কি এমন আমল করতেছি যার কারণে আল্লাহ তাআলা আমাকে মৃত্যুর উপরে জান্নাত দান করবেন? আপনি এক মিনিট একটু চিন্তা করেন যে এমন কোনো কিছু করেছেন কি? এতিমদের মাথায় হাত বোলান, আপনার অন্তর নরম হবে, আপনার চোখে পানি আসবে, আল্লাহ তাআলা আপনাকে এক অলৌকিক ক্ষমতা দিয়ে দিবেন। শোনেন, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত। প্রিয় যুবক ভাই, আজকে শরীরে শক্তি আছে, সবার সাথে খারাপ ব্যবহার করতেছো, মন মতো চলাফেরা করতেছো, আল্লাহ তাআলার দেওয়া হুকুম মানতেছো না, নবীর সুন্নতগুলা জবাই করতেছো। শোনো, একটু কথা বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মৃত্যু হয় তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছিলেন, হে নবী, আপনি কান্না করতেছেন কেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে ছিল পানি, পেটে ছিল ক্ষুধার্ত, কিন্তু তারপরও ওই উম্মতের জন্য কান্না করে গেছেন, একমাত্র উম্মতের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, আমি যদি মারা যাই তাহলে আমার উম্মতের জন্য কে কান্না করবে, আমার উম্মতেরকে কে কাছে নেবে? সুতরাং ওই নবীর সুন্নতকে আপনি জবাই করেন না। আমি ভিডিওটা দীর্ঘায়িত না করব না। আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, আমাদের এই চ্যানেলটা ঘুরে আসেন। ইনশাআল্লাহ প্রত্যেকটা দোয়া আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ হবে। আপনি আমল করেন, শোনেন, আপনি দোয়া আমল যদি সবসময় এদের সাথে কানেক্টেড থাকেন, ইস্তেগফারের সাথে কানেক্টেড থাকেন, আপনি দেখবেন আপনার মনের মধ্যে খুবই নরম প্রশান্তি, একটা আলাদা শান্তি পাচ্ছেন আপনি। আপনি যদি ইসলামিক ভিডিও দেখলে, ওয়াজ দেখলে, আল্লাহ তাআলার কথা শুনলে আপনার যদি মনে ধাক্কা লাগে যে আমি কি করতেছি, আমার দুনিয়ার এই দুনিয়াতে কি করতেছি, আমি আখিরাতে যাওয়ার জন্য ওখানে প্রস্তুতির জন্য আমি কি করতেছি, ওই দুনিয়ার জন্য আমি কি করতেছি, আপনার মনে যদি ধাক্কা লাগে, এই ধাক্কাটাকে আপনি কাজে লাগান। এখন থেকে আপনি আমল করা শুরু করেন সবকিছু। আমি চলে যাচ্ছি সরাসরি সেই আমলটা কি, সেই হাদিসটা কি, সেটা দেখানো নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কেয়ামত পর্যন্ত নেক লেখা হয়, অর্থাৎ আপনি যদি এই হাদিসটা মানেন অথবা এই কাজটা করেন, আপনার আমলনামায় কেয়ামত পর্যন্ত নেক লেখা হবে। সে হাদিসটা কি? যে ব্যক্তি কোরআনের একটি আয়াত অথবা বিষয় কাউকে শিক্ষা দিল, ওই ব্যক্তির নেক কেয়ামত পর্যন্ত আমলনামায় লেখা হতে থাকবে। সুবহানাল্লাহ। দেখেন, এইটা কিন্তু আমরা অনেকেই জানি না। আমি এই ভিডিওটা কেন আপনার জন্য নিয়ে আসছি আজকে, সেটা হচ্ছে আপনি এমন কোনো কিছু যদি পান অথবা আপনি নতুন করে জানেন, সেটা মানুষকে জানানোর চেষ্টা করবেন। সেটা আপনি মুখে বলেন অথবা ধরেন আপনি একটা ভিডিও পেলেন ইসলামী, ওটা শেয়ার দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই সবকিছু জানার সুযোগ আছে। আপনি একটা দোয়া শিখলেন, একটা আমল শিখলেন, আপনার অন্তত কাউকে না দেন, আপনার প্রিয়জন, বাবা মা, স্ত্রী, স্বামী, ছেলে মেয়ে অথবা বন্ধু বান্ধব, তাদেরকে আপনি জানানোর ব্যবস্থা করে দেবেন। তাইলে কি এখানে কি বলছে আবার একটু বোঝেন। কোরআনের একটি আয়াত অথবা বিষয় কাউকে শিক্ষা দিল, ওই ব্যক্তির নেক কেয়ামত পর্যন্ত আমলনামায় লেখা থাকবে। দেখেন, এইটা কিন্তু আমার কথা না, কানজুল উম্মাল হাদিসের কথা। সুতরাং আপনি এই ভিডিওটা শেয়ার দেন অথবা ইসলামিক কোনো দোয়ার ভিডিও যদি শেয়ার দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দেন, আর ও যদি এটা আমল করে, আপনার আমলনামায় কিন্তু কেয়ামত পর্যন্ত নেক লেখা হতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কত উপায় দিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। সকল চেষ্টা করেন, যা সামনে পাবেন তাই আমল করার। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওই ভয়ঙ্কর কেয়ামতের আযাব থেকে আপনাকে রক্ষা করবেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। ভিডিওটি শেয়ার দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।